আমার স্বামী জানতো সে কখনো বাবা হতে পারবে না, সেই জন্য সেই ক্ষোভে সে আমাকে ডিভোর্স দিয়ে দিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বিয়ের আজকে 5 বছর হলো, কিন্তু এখনও আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়নি। প্রায়ই দেখা গেছে যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যখন বাসায় আসে, বেড়াতে আসে কিংবা কারো অনুষ্ঠানে গেলে তখন বলে যে এখনও বাচ্চা নাও না কেন, বাচ্চা। তো আমার স্বামী চাকরির কারণে দূরে থাকে, দেখা গেছে যে মাসে 2-3 বার আসে কিংবা অনেক সময় 2 মাস 3 মাস পর পর আসে। তো আমার শাশুড়ি প্রতিদিন আমাকে কথা শোনায় যে এখনও বাচ্চা কাচ্চা কেন হয় না, নাতি নাতনির মুখ দেখতে পারলাম না। তো আজকে আমার স্বামী আসছে, তো আসার পর আমার শাশুড়ি বলতেছে যে তোর সাথে কথা আছে রুমে। তো আমার শাশুড়ি রুমে যাবার পর বলতেছে যে তুই ডাক্তার দেখা আর না হয় বিয়ে কর। তো আমার স্বামী বলতেছে যে ঠিক আছে, আমরা এই সপ্তাহে ডাক্তার দেখাবো, ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার কি বলে। তো বলতে বলতে ওই দিন চলে আসলো, আমরা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার টেস্ট করালো, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করলো। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পর বলছে যে এক সপ্তাহ পরে যেতে। তো এক সপ্তাহ ওয়েট করার পর আমরা গেলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার বলতেছে যে আসলে আপনাদের কখনোই বাচ্চা হবে না। পরে বলতেছে যে কেন বাচ্চা হবে না কেন? তো ডাক্তার আমাদের দুইজনকে রুমে ডাকলো। রুমে ডাকার পর বলতেছে যে আসলে সমস্যাটা হচ্ছে কি আপনার স্বামীর, আপনার স্বামী কোনোদিন বাবা হতে পারবে না, কিন্তু আপনি মা হতে পারবেন। তো এই কথা শোনার পর তো আমার স্বামী রেগে মেগে পুরা আগুন হয়ে গেছে। তো আমার স্বামী বাসায় আসার পর আমার শাশুড়িকে এইগুলা বলার পর বলতেছে যে তোমার সমস্যা, আমার ছেলের কখনোই সমস্যা হতে পারে না, আমার ছেলেকে আমি আবার বিয়ে করাবো। তখন আমাকে বলতেছে যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তোমাকে 2 সপ্তাহের মধ্যে ডিভোর্স দিয়ে দিব। আমি আমার স্বামীর বাড়ি থেকে ঠিকই চলে আসি। তো আসার পর শুনলাম যে আমার স্বামী নাকি দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পর অনেক দিন হয়ে গেছে, কিন্তু তার এখনও বাচ্চা কাচ্চা হয় না। আমার শাশুড়ি কত কবিরাজের কাছে, কত ডাক্তারের কাছে যায়, কত কিছু, কারণ ডাক্তারই বলে দিছিল যে আমার স্বামী কোনো দিন বাবা হতে পারবে না। তো আমার ওইখান থেকে আসার পর আমার স্বামী যখন আমাকে ছেড়ে দেয়, আমি তখন বাবার বাড়িতে চলে আসি। তো আমার ফ্যামিলি আমাকে বিয়ে দেয়। তো এখন আমি অনেক ভালো আছি, সুখে আছি। এই সংসারে আসার পর আমার একটা ছেলে একটা মেয়ে হয়েছে। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু ওই শাশুড়ির খবর আমি এখনও মাঝে মাঝে নেই, কারণ আমাদের এলাকার কাছেই তাদের বাড়ি। তো এখনও শুনলাম যে তারা অনেক চেষ্টা করছে, অনেক ডাক্তারের কাছে গেছে, অনেক কবিরাজ দেখাইছে, এমনকি তারা নাকি শুনছি দেশের বাইরেও গেছে চিকিৎসার জন্য, কিন্তু তাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চা হয় না। আসলে মানুষকে না জেনে বুঝে কখনো দোষারোপ করতে হয় না, কারণ তারা জানতো যে, কারণ সে নিজে জানতো সে কোনো দিন বাবা হতে পারবে না। তারপর ওই মিথ্যা ঢাকার জন্য কত অভিনয়, একটা মেয়ের জীবন নষ্ট করলো। শুনলাম ওই মেয়েও নাকি চলে গেছে ডিভোর্স দিয়ে। এই জন্য জীবন আসলে কারোর জন্য থেমে থাকে না। তো আমার স্বামী জেনে বুঝে আমাকে ডিভোর্স দিয়ে দিল, আমি চলে আসলাম। তো সে বাবা হতে পারেনি, কিন্তু আমি ঠিকই মা হতে পেরেছি। আপনি যদি কাউকে ঠকান, অবশ্যই জীবনের কোনো না কোনো এক সময় আপনার জন্য অবশ্যই এর প্রতিদান অপেক্ষা করবে, কারণ কাউকে ঠকিয়ে কেউ কোনো দিন বড় হতে পারে না।
যে সব ছেলেরা মায়ের পাগল থাকে, মায়ের আঁচলের পিছনে ঘুরঘুর করে, ওই সব ছেলেদের কাছে কখনো মেয়ে দিবেন না, কারণ তাদের জীবনে অনেক কষ্ট করতে হয়। শেষমেশ মায়েদের কথায় ছেলেরা মেয়েদেরকে ডিভোর্স দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়ে।